নমস্কার বন্ধুরা, ফুড অ্যান্ড কুক চ্যানেলে সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ কি হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি আপনাদের সকলকে দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি বানিয়ে দেখাবো। বিরিয়ানি খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি হয় দাদা বৌদি স্টাইলে তাহলে তো আর কোনো কথা নেই। তো বেশি কথা আর বলবো না, তো চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখানে আমি 1 কেজি মতো বাসমতি চাল নিয়েছি। চালটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। দু তিনবার ধুয়ে নেওয়ার পরে আমি 45 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। দাদা বৌদি বিরিয়ানিতে কিন্তু 45 থেকে 50 মিনিট এইভাবে ভিজিয়ে রেখে দেয়। আমি দাদা বৌদির প্রসেসে করছি যেহেতু, তাই আমি 45 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। এরপর একটা আঁচে হাঁড়ি বসিয়ে 100 গ্রাম মতো সাদা তেল দিয়ে দিলাম, 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখানে আমি 250 গ্রাম মতো পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালারটা কি সুন্দর হালকা ব্রাউন হয়ে গেছে। এর মধ্যেই আমি জল দিয়ে দেব। এরপরে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে বিরিয়ানির যে মেন জিনিস আলু, যেটা না হলে বিরিয়ানি হয় না, তো সেই কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেব সেদ্ধ করার জন্য। এবার ঢাকা দিয়ে দিলাম। এরপরে আমি চিকেন নিয়েছি, এখানে আমি 750 মতো। চিকেনগুলো বড় বড় সাইজের আছে, তাই মাছ বরাবর এরকম কেটে নেব। দাদা বৌদির স্টাইলে বিরিয়ানিতে কিন্তু এরকম বড় বড়ই থাকে। এখানে আমার 150 গ্রাম অনুযায়ী আছে এক একটা পিস। আলুগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন দাদা বৌদি স্টাইলে যেরকম হালকা ব্রাউন কালারের হয়ে যায় সেরকম হয়েছে। এরপরে আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর চেক করে দেখব আলুটা সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দেওয়ার পরে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম।
সব বুঝতে পারছি তো, ওটা নিজেদেরই থাকলে তো
সামান্য নুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে
বুঝতে পারছি।
ঢাকা দিয়ে রেখে দেব।
ঢাকা দিয়ে আমি 15 মিনিট মতো চিকেনটা ভালোভাবে সেদ্ধ করে নেব। এরপরে আমি আদা রসুনের যে জুসটা সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব চিকেনটা। দেখুন চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি যে আলুগুলো তুলে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা যেটা বাড়িতেই বানিয়েছি সেটা দিয়ে দিলাম। টক দই, হাফটা লেবু কেটে নিচড়ে দিয়ে দিলাম। এখানে আমি মোষের দুধ ইউজ করছি। দাদা বৌদি বিরিয়ানিতে কিন্তু অবশ্যই মোষের দুধ ইউজ করে, তাই মোষের দুধ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপরে আমি আরেকটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ি বসিয়ে নিচে জল দিয়ে ঢাকনার উপরে নুন, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। জলটা গরম হওয়ার সাথে সাথে মশলাগুলো গরম হয়ে গেছে। এরপরে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি যে 45 মিনিট চালটা ভিজিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। চালটা আমি 80% সেদ্ধ করে নেব। দেখুন ভাতটা আমার হয়ে গেছে, এখানে 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি দুধে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর 2 ফোঁটা দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি খোয়া ক্ষীর দিলাম 2 চামচ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
দুধটার সঙ্গে আলাদা করে দেয়।
এরপরে আমি সেদ্ধ করা চালটা উপর থেকে ভালোভাবে ছড়িয়ে নেব। এভাবে চারধার ছড়িয়ে দেওয়ার পরে দুধের সঙ্গে যেটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম চারধার ছড়িয়ে। আবারও যে ভাতটা আছে সেটা আবার দিয়ে দিলাম। হ্যাঁ, কিছুটা বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম। এখানে আমি প্যাকেট বিরিয়ানি মশলা ইউজ করেছি। আবারও ভাতটা উপর থেকে দিয়ে ভালোভাবে সাজিয়ে নেব। উপর থেকে দুধের জলটা আবারও দিয়ে দিলাম, কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে। এভাবে ঢাকনার সাহায্যে একটা কাপড় বেঁধে চেপে রেখে দিলাম। উপরে আমি আঁচের যে কয়লা ছিল কয়লা বের করে আমি উপরে দিয়ে দিলাম। দেখুন বিরিয়ানির কালারটা খুব সুন্দর হয়েছে। এবার একটা বড় গামলায় আমি ঢেলে নেব।
দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। আমাদের রেডি হয়ে গেছে দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি।
মাংসর খাবার স্টার্ট। মাংকু মাংকু এরকম দেখা,
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ঠিক আছে।
টাটা।